নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে চলো আর একটা সুন্দর দিন শুরু করি।
দেখো বন্ধুরা, আজকে আকাশের অবস্থা দেখেছ? একটুও রোদ্দুর নেই, একটুও না। যে আমার ছোট্ট পাখিগুলো ঠান্ডাতে কি করছিস তোরা? কেমন ঠান্ডা? ভালো? মকর স্নান করবি? শীতকালে কাঠের উনানে রান্না করার আর একটা আনন্দ হলো, এইভাবে আগুন পোয়ানো যাবে, বেশ হাতটা গরম হয়ে যাবে, ভালো লাগবে। শীতকালে এই বেগুন ভাজা, বেগুন পোড়া এগুলো খেতে খুব ভালো লাগে। তাই প্রায় প্রতিদিনই সকলের বাড়িতেই এই সময় বেগুনটা খুবই হয়। মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, সব রকম সবজি নিয়েছি, আর আলুও আছে। এই সমস্ত কিছু পড়ে থাকা সবজি, দু একটা সবজি দিয়ে করব আজকে তরকারি। দেখো বন্ধুরা, বেশ একটু বেশি পরিমাণে এই তরকারিটা তেল লাগবে। আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন একটু বেশি করে, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। এবার পরপর যে যে সবজিগুলো আগে আগে দিতে হবে, যেমন ফুলকপি, আলু আর কপিটা একসঙ্গে দিয়ে দিলাম, কারণ দুটোই সেদ্ধ হতে একটু সময় লাগে। আর এটা যেহেতু জল ব্যবহার না করলেই ভালো হয় তরকারিটায়, তাই আগে ভাগে দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো দেব লবণ। তোমরা লবণটা তোমাদের টেস্ট অনুযায়ী বা সবজির পরিমাণ অনুযায়ী দেবে। তো ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব কিন্তু। এই যে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে এই তরকারিটা কিন্তু করতে হবে। এই সবজির আনাজের জলেতেই এটা কিন্তু সেদ্ধও হয়ে যাবে আর তরকারিটা হয়েও আসবে। এই সময় দিয়ে নেব বিন কড়াইগুলো। তো বন্ধুরা, সবজিটা কত সুন্দর আমার ভাজা হয়ে আসছে। এই সময়টায় দিয়ে দেব গাজরগুলো। দেখো বন্ধুরা, খুব সুন্দর তরকারিটা আমার হয়ে এসেছে। আর এই সময় দিয়ে দেব এই বেগুনগুলো।
আর তারই সাথে দিয়ে দেবো কয়েকটা মটর দানা।
বন্ধুরা, এখানে বলে রাখি, তোমাদের ইচ্ছা অনুযায়ী এখনও তোমরা অনেক কিছু সবজি কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারো।
দেখো বন্ধুরা, আমার সবজিগুলো সব কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব অল্প পরিমাণে একটু চিনি। আর যেহেতু এটা শুধু তেলেতে করলেই ভালো হয়, আমি তেলেতেই করছি যদিও, কিন্তু অল্প পরিমাণে একটুখানি জল দেব। এটা একটু ভাতের তরকারি করছি, আমি অল্প পরিমাণে জল দেব যাতে একটু রসালো হয়। আর এটা যদি লুচি, রুটি, পরোটার তরকারি হতো তাহলে ওই রকমই একটু শুকনো শুকনো রাখতাম। অল্প পরিমাণে জল দিলাম। দেখো বন্ধুরা, তরকারিটা আমার হয়ে এসেছে, খুব সুন্দর সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু ভাতের তরকারি তাই একটুখানি অল্প পরিমাণে জল দিয়েছিলাম, সেই জলটাও শুকিয়ে নিয়েছি। আর এই তরকারিটা কিন্তু সমস্ত কিছু দিয়েই খাওয়া যাবে, লুচি, রুটি, পরোটা, আমি তো আগেই বললাম। তোমরা একবার করে দেখো, খুব ভালো লাগবে। চলো তাহলে তরকারিটা নামিয়ে নিই, নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
আমার নতুন বন্ধু, পুরাতন বন্ধু যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে মন থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার সকল বন্ধুদেরকে বলছি একটি লাইক দিতে ভুলো না কিন্তু। তোমাদের এই লাইক পরবর্তী ভিডিও করতে কতটা উৎসাহ দেয় জানো, প্রচুর আনন্দ দেয় আমাকে, সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর তোমাদের যে এই এত ভালোবাসা পাচ্ছি তার জন্য যতবার তোমাদেরকে আমি ধন্যবাদ দেব ততবারই মনে হবে কম করলাম। তাই মন থেকে আরও একবার অনেক অনেক ধন্যবাদ।
দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে কালকে ফুটলে দেখাবো। এই দেখো কত সুন্দর ফুটেছে, আর কালারটা দেখেছো কি মিষ্টি কালার, যে বলে বোঝাতে পারবো না, তো সুন্দর দেখতে লাগছে। দেখো খালি খুব সুন্দর লাগছে, তাই না বলো?
আমার হাতের বসানো, আমার যত্ন করা আমার তো ভালো লাগবেই, কিন্তু তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। দেখো বন্ধুরা, প্রতিটি গাছে আমার ফুলে পুরো ভরে গেছে সব দিক দিয়ে, দেখেছো? ওই পাশ দিয়ে প্রত্যেকটা গাছ কিন্তু আমার সুন্দরভাবে ফুলে ভরে গেছে। দেখে মনটা খুব আনন্দ লাগছে যে গাছ বসালে সেই গাছ যখন ফুল দেয়, যখন বড় হয়ে ওঠে, তখন সবাইরই খুব ভালো লাগে। আর গাছে আমার জল দেওয়া হয়েও গেছে, তোমরা দেখতে পেলে। আর ওই যে কিছু জামা কাপড় আছে গোছানো হয়নি আজকে, ওগুলো গুছিয়ে নেব, নিয়ে তারপরে নিচের ঘরের দিকে যাব। আর দেখো বেবি ডলগুলো ভালোই ফুটছে, আর এগুলো তো খুব সুন্দর ফুটছে, অনেক দিন থেকে ফুটছে, আর এখনও অনেক কুঁড়ি আছে। এগুলো তো ফুটেই ছিল আগে, তোমরা দেখেছিলে। আর এইটা দেখো কালারটা কি মিষ্টি কালার। আর ইনি দেখো মুখটা খালি দেখো কত সুন্দর হয়ে রয়ে উঠছে। আগে ফুলটা ভালো করে ফুটুক, তোমাদেরকে দেখাবো। আর এখনকার মতো চলো ছাদ থেকে বিদায় নেব, হাঁটতে যাওয়ার পালা আছে।
বিকেলে তো হাঁটতে যাবই, তার আগে একবার জমিতে এলাম। কালকে বাঁধাকপির তরকারি হবে, কেন হবে সেটা তোমরা কালকেই জানতে পারবে।
হুম।
আর তার জন্য বাঁধাকপি নিতে এসেছি। দেখেছো কত সুন্দর বাঁধাকপিগুলো হয়েছে, দেখেছো? ফুলকপি বাঁধাকপি বেশ কিছু বিক্রিও হয়ে গেছে। আর এখানে টমেটো গাছে দেখেছো প্রচুর পরিমাণে টমেটো ধরে। চাষিরা কি বলতো, যখন যেটা চাষ হয় সেটা বেশি পরিমাণে খাওয়া দাওয়া করে। তাই আমার রান্নাতে তোমরা প্রায়ই বাঁধাকপি ফুলকপি দেখছো। চলো তাহলে বাঁধাকপিগুলো কেটে নিয়ে বাড়ি যাই। আজকে ভিডিওটাও এই পর্যন্ত রাখছি। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, কেমন?